তো এই যে কতক্ষণ হচ্ছে দেখছেন, হুম আল্লাহ বাসার প্যাকলে লাল হয়ে যাবে টকটকে, ওই অলকুড়ে ওনার মতন লাল টকটকে হয়ে যাবে এরকম। আমরা কি দেখতে পাচ্ছেন? আসসালামু আলাইকুম গাইস, এই জাম্বুরা কত সুন্দর সুন্দর বড্ড হয়েছে। এই যে একটা দেখাচ্ছি আপনাদের, এই একটা বড্ডা, এই যে একটা ছোট্ট হালকা ছোট্ট আড়ি, ওই যে একটা, ওই যে দেখতেছেন, ওই যে ওই উপর একটা, কত সুন্দর আঙ্গ জাম্বুরা ধরছে। আঙ্গ বিশাল বড় ফল বাগান। আমি তো ভুলেই গেছি আর করে একটা মালটা গাছ দেখাতাম। এই যে মালটা কত সুন্দর সুন্দর, এই একটা, এই একটা, এই একটা, এগুলো কাঁড়া ধরবে, কাঁড়া ধরলে এদ্রে এদ্রে হয়ে গেলে হ্যাঁকলে এগুলো এই আমার আম্মু এই গাড়ি আমারে দিবে, আমি খাবো। তো এই যে কতক্ষণ হচ্ছে দেখছেন, হুম আল্লাহ বাসার প্যাকবো, প্যাকলে লাল হয়ে যাবে টকটকে, ওই অলকুড়ে ওনার মতন লাল টকটকে হয়ে যাবে এরকম। আমরা কি দেখতে পাচ্ছেন? এই এরকম যে আনে ঘরে এই ফল ফল বাগান দেখাইয়ে ভাইকে লাইক সাবস্ক্রাইব করবেন। একটা হুকে ম্যাচ আপনারা চান। হ্যালো গাইস, এই আপনারা দেখতে পাচ্ছেন কুয়ুর, এই আমরা এই ছোট্ট ছোট্ট বাগানে এই কুয়ুরের ইয়া এই গাছ আবার লুচি কুয়ুর হবে ছোট ছোট, এই এগিন উঠছে উঠছে না। তো আমি এখানে এই আসি আসি ভিডিও করি।
আস্তে আবু।
এই যে এই কুয়ুর, আবার এই কুয়ুর আবার ধরে নাই, এই হবে এই ওই কুয়ুরের ইয়ে ওই ইয়ে বাড়াইছে, এই বড় বড় হলে আমরা খামু। হ্যালো গাইস, মালটা গাছের ভিতরে কুয়ুর করছি। সবাই আমাদের পাশে থাকবেন, লাইক সাবস্ক্রাইব করবেন।